হাই ভিউয়ার্স, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো বন্ধুরা, আমি আর এমনি কোনো ভ্লগ ভিডিও দেবো না ঠিক করেছিলাম, যেহেতু প্রতিটি পরিবারের কাজ, প্রতিটি পরিবারের ভাত, এই নিয়ে কাজ করছি, ভিডিও তৈরি করছি তোমাদেরকে দেওয়ার জন্য, কীভাবে সেটা সম্ভব, কীভাবে তোমরা পেতে পারো। তো সেই তৈরি করতে করতে হঠাৎ করে শীতের রবিবার, তা একটুখানি আমাদের বাড়ি থেকে খানিকটা দূরে, দুটো শহরের বাদেই আর কি, দুটো স্টপেজ দূরেই একটা সুন্দর মেলা, পুষ্প মেলা, খাদ্য মেলা বসছে। তা দিদিভাইকে বললাম যে চলো একটু ঘুরে আসা যাক। তা ঘুরতে ঘুরতে বেরিয়ে যেতে যেতে এই স্পটটা খুব মনটা ছুঁয়ে গেল। যখনই এসে পৌঁছালাম, দেখছি একটা সুন্দর একটা ব্রিজ, যে আর্কিটেক্ট এই ব্রিজের ছবি তৈরি করেছে, নকশা তৈরি করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। ওপর দিয়ে দেখছি যে ট্রেন যাচ্ছে। তো তোমাদের কেমন লাগছে ব্রিজটা? অনেক ব্রিজ তোমরা দেখেছো, আমরাও দেখেছি, এই ব্রিজটাও দেখলাম, গঙ্গার ধারে এই ব্রিজটা কেমন লাগছে অতি অবশ্যই জানিও। তো ওখান থেকে গাড়ি ছেড়ে আমরা চলে এলাম। তো প্রচুর কুয়াশা ছিল, ছবিটা ঘোলাটে। তো এইখানে আসতে দেখলাম যে কুয়াশার অনেকটাই কেটে গেছে। তা আমরা গাড়ি পার্কিং করলাম। গাড়ি পার্কিং করে এখানে দেখছি জিলিপি দোকান ফোকান সব তো লাগিয়েই বসে পড়েছে, লাইট জ্বালিয়ে ফেলেছে। কেন একটুখানি কুয়াশা, একটুখানি অন্ধকার অন্ধকার। দিদিভাই তো ওই পাশে গিয়ে ওয়েট করছে, দাঁড়িয়ে আছে আমি যাবো বলে। ওখানে লেখা রয়েছে মেলা কার্যালয়, খাদ্য মেলা। তো এখানে ঢুকবো, এনারা দেখছি বসে রয়েছে।
আরে ভদ্রেশ্বর আমার বাড়ি চন্দ্রকোনা দূরে নয়, সুভাষ ময়দানে তো ঢুকিনি, চলে এসেছি।
তা দিদিভাইরা খুব ভালো, মানে প্রচণ্ড পরিমাণে হেল্পফুল।
হ্যাঁ, আজকে প্রথমেই এসছি।
ওনারা আমাদেরকে সাদর অভ্যর্থনা জানালেন, আমাদের সঙ্গে অনেক গল্প করলেন।
দিদি ভাইদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সেই সঙ্গে আমরা এই মুহূর্তে ঢুকে পড়েছি নানান রকম ফুল গাছ, একটা বড় প্রদর্শনী হচ্ছে ভেতরে, ফুল গাছের প্রদর্শনী।
এদের হচ্ছে ফুল রং গান বাজনা ফেভারিট। এইটা হচ্ছে কালকে মেলা হচ্ছে খাদ্য মেলা, এটা শেষ হয়ে গেছে খাদ্য মেলা, বিশাল মেলা হচ্ছে।
সামনে দেখছি হোয়াইট রোজ, সাদা গোলাপ। তোমরা যারা ফুল পছন্দ করো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানিও গোলাপগুলো কীরকম।
ব্লগার নয়, ওই একজন কমেডিয়ান, আবার কমেডিয়ান ব্লগার।
সুন্দর সুন্দর গোলাপ ফুল, গাছ ভর্তি।
তোমাদের সাথে একটু করি। হ্যাঁ
যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ নিয়েছে অতি অবশ্যই এটা প্রতিযোগিতা হচ্ছে।
হ্যাঁ,
লাল, সাদা, কত রঙের গোলাপ। আর বন্ধু কি বলবো, সে গাছ ভেঙে পড়ার মতো। এটা গোলাপি, মানে এটাই অরিজিনাল গোলাপের কালার, অর্থাৎ গোলাপ শব্দটা কিন্তু গোলাপি থেকে এসছে। এইসবগুলো, এই যে গোলাপগুলো তো আস্তে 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 নানা রকমভাবে তৈরি করা হয়েছে কালার। কিন্তু গোলাপের যে আসল যে মাধুর্য, গোলাপের সৌন্দর্য, গোলাপের যে স্নিগ্ধতা, সবটাই গোলাপি রঙের। এইখানে প্রচুর পমপম, প্রচুর, মানে অনেকটা জায়গা জুড়ে আর কি এই পুষ্প মেলা চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। ফুল কে কে ভালোবাসো? এখানে গাঁদা, গাঁদা তো মোটামুটি গাঁদা ফুল সবাই কম বেশি করে, আমরা জানি। তা যে কোনো প্রদর্শনীতে একসঙ্গে একত্রিতভাবে এত ফুল দেখলে আমার তো মনে হয় যেন স্বর্গের দ্বারে হয়তো পৌঁছে গেছি। হ্যাঁ, যেন মনে হয় এটা দেবালয়, দেবভূমি। কেন পুষ্প এমনই একটা শব্দ, এটা হচ্ছে ভগবানের অলঙ্কার, এটা হচ্ছে ঈশ্বর সুসজ্জিত হয় এই পুষ্পের মাধ্যমে। অর্থাৎ ধরাধামে যেই পুষ্পের যে সৃষ্টি ভগবানের জন্য, এই সৃষ্টি এত রং, এই এত যে রং, এই সব রংটাই কিন্তু সূর্যের রং। অর্থাৎ সূর্যের যে রামধনু কালার, রামধনুর যে রং, এই সাত রং, এই সব রঙই কিন্তু এই ফুলের মধ্যেই কিন্তু বিরাজমান। হ্যাঁ দর্শক বন্ধুরা, তোমরা এই মুহূর্তে আমাদের একটা মিনি ব্লগ যে তোমাদের এই পুষ্প প্রদর্শনী তোমাদের সামনে তুলে ধরলাম। আসলে আমরা দেখছিলাম দেখছিলাম, হাতে ফোনটা ছিল, শুধু আমি উপভোগ করব। তোমরা যেখানেই থাকো না কেন, পৃথিবীর যে প্রান্তেই থাকো না কেন, তোমরা দেখবে না, ঠিক এটা ভালো লাগলো না। যতই হোক না কেন, তোমরা তো আমার বন্ধু, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসো। তোমাদের ভালোবাসাই আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি। তা তোমাদের সঙ্গে শেয়ার করব না, এটা কখনোই হতে পারে না। কারণ এই মুহূর্তে তোমাদের থেকে পরম বন্ধু হয়তো আমার আর কেউ নেই। তার কারণ হচ্ছে তোমরা যে আমাকে ভালোবাসো, ভালোবাসা এই শব্দটার মধ্যেই কিন্তু তোমরা ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছো। তোমরা পৃথিবীর যে প্রান্তেই থাকো না কেন, যে দেশেই থাকো না কেন, আমার দেশের যে শহর বা যে রাজ্যেই থাকো না কেন, তোমরা প্রত্যেকেই কিন্তু আমাকে ভালোবাসো। এখানে দেখি চন্দ্রমল্লিকা, কি বড় বড় চন্দ্রমল্লিকা, দেখতে পাচ্ছ? এখানে টোটাল চন্দ্রমল্লিকার কম্পিটিশান চলছে, কে কত ভালো চন্দ্রমল্লিকা তৈরি করতে পারে। রে বাপ রে বাপ রে বাপ। তবে ডালিয়া দেখতে পেলাম না। হ্যাঁ, এখানে ডালিয়াটা কেউ করছে না নাকি কে বুঝতে পারছি না। হ্যাঁ, চন্দ্রমল্লিকা অনেকেই তৈরি করেছে, প্রচুর চন্দ্রমল্লিকা তৈরি করেছে, প্রচুর প্রচুর। এগুলো সব ফুলের বাগান, সব ফুলের কম্পিটিটার। এরা প্রত্যেকেই যে সকল ফুলকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, যে সকল বন্ধু আছে, তারা রাত দিন পরিশ্রম করে অনেক বড় জায়গায়। এরপর চলে আসবো সবজি, ফল। এইটা দেখো লঙ্কা, দেখো শুধু অবিশ্বাস্য। যে বন্ধু এই লঙ্কা গাছটি তৈরি করেছেন তাকে তোমরা অনেক অনেক thank you জানাও। আর তোমাদের কোন গাছটা বেশি পছন্দ হচ্ছে অতি অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আগেরটা সূর্যমুখী লঙ্কা, পাতি লেবু, সব টবেতে দেখো কত সুন্দরভাবে নিপুণভাবে তৈরি করেছে টবেতে। মূলো দেখো, মূলো মাটি ছেড়ে মাটি ছেড়ে মাটির ওপরে উঠে পড়েছে। আদি পালপাড়া দিলীপ দাস ভদ্রলোক তৈরি করেছে মূলো। ওদিকে দেখো লাউ, সব টবে কিন্তু। এতক্ষণ ফুল দেখলে, এরপর ফল সবজি দেখো। লঙ্কা গাছ তো প্রচুর, এ সূর্যমুখী লঙ্কা দেখো, সূর্য যেদিকে লঙ্কা সেদিকে। পেঁপে গাছ ভর্তি পেঁপে, কি নেই। সাদা বেগুন দেখতে পেয়েছো, কুল লঙ্কা, সূর্যমুখী লঙ্কা। এই প্রদর্শনীতে কিছু বাদে শিম গাছ ভর্তি শিম, টমেটো আমরা তো মাটিতে দেখি। আবার একখানা মূলো দেখতে পেয়েছো তৈরি করেছে, ঝাঁকে ঝাঁকে শিম, টমেটো গাছ একেবারে লাউ হয়েছে। বেগুন দেখো, বেগুন গাছ ভেঙে পড়ছে, গাছে সব কাঠি কেটে কেটে ব্যাকারি কেটে কেটে গাছকে ঠ্যাকনা দিয়ে রেখে দিয়েছে, নালে গাছ ভেঙে যাবে, এত বেগুন হয়েছে। এখানেও শিম গাছ, ছোট্ট গাছে কত সবজি হয়েছে দেখো। ওখানে আর একটা পেঁপে গাছ, শিম পেঁপেতে ভর্তি, সাদা বেগুন, সাদা বেগুন যে বাজারে আমরা দেখতে পাই সাদা বেগুন, দেখো সেকেন্ড হয়েছে। একটা ছোট এইটুকুনি গাছে কত সাদা বেগুন ফলিয়ে সেকেন্ড। এইটাও কুল লঙ্কা, দেখো কি ভালো লাগছে। তোমরা কিন্তু কমেন্টে জানিও, তাহলে কিন্তু এই দাদারা কিন্তু আরও ভালো উৎসাহিত হয়ে সামনের বছর আরও ভালো ভালো গাছ করবে। লাউ দেখো, উরে বা, ইনিও তৃতীয় স্থান অধিকার করেছে। টমেটো, বেগুন, ওগুলো সব লাল লঙ্কা, এগুলো সব। এ দেখো এই শিমটা লালচে রঙের শিম, দেখো লাউ হয়ে ঝুলছে। ছোট্ট গাছ, টবের ওপরে ছোট্ট গাছ লাউ হয়ে ঝুলছে। লঙ্কা সত্যি দেখার মতো, জায়গাটা পুরো লাল হয়ে আছে। এরপর ফল, এটা হচ্ছে মুসুম্বি লেবু। কত লেবু হয়েছে তোমরা শুধু গুনতে থাকো যে কতগুলো লেবু হয়েছে একটা ছোট্ট টবেতে। আর মুসুম্বি লেবু, কোনো পাতি লেবু নয়, এগুলো কাঁচা আছে, এগুলো যত আরও বড় বড় হবে। এর পাশে হচ্ছে কমলা লেবু, গাছ ভর্তি কমলা লেবু। আমরা তো সব বলে দার্জিলিং লেবু, এ লেবু, ও লেবু, সে লেবু, আমার বাড়ি থেকে লেবু কিনে খাই, লেবু গাছ তো দেখিনি। তাই নার্সারিতে গিয়ে লেবু গাছ দেখলাম, বাতাবি লেবু সব টবে, সব টবে। আবার কমলা লেবু, এই না কমলা লেবু নয়, এটা মুসুম্বি, দি সেকেন্ড হয়েছে, পাকা পাকা মুসুম্বি, পাকা পাকা সেকেন্ড হয়েছে, দ্বিতীয় হয়েছে। এক গাছ মুসুম্বি করে সে দ্বিতীয় স্থান অর্জন করেছে। ও কি লাগছে, তোমরা কিন্তু কমেন্টে জানিও। আম, এই সময় আম তোমরা কি দেখেছো? এই সময় আম হয়েছে। এখন মাঘ মাস এলে বউল আসবে, এখানে আম হয়ে ঝুলছে। এটা কি? এটা বেদানা, নাশপাতি, আঙুর, কালো আঙুর। দেখো অমিত সরকার সে তৈরি করেছে কালো আঙুর। বাতাবি লেবু দু পিস হয়েছে।
পাতা আর ফল
আর একটা জিনিস তোমরা দেখতে চলেছো অকল্পনীয়, যেটা অনেকেরই দেখা নেই, জানা নেই, দেখতে পাবে।
সাধারণ আমরা
আগে বাতাবি লেবুটা দেখে নাও, কি বড় বড় বিশাল বিশাল লেবু। আমরা গাছ ভর্তি ভেঙে পড়ছে আমড়াতে, বিলাতি আমড়া। এই যাতা আমরা নয়, হচ্ছে বিলাতি আমড়া।
করে দেখা করা যায়।
করেছে দারুণ ফলন।
এই হচ্ছে
হ্যাঁ,
পাশে যে একটা ফল দেখতে পেলে, এই ফলটা কিন্তু একটা বড় একটা ফল দেখতে পাচ্ছ পাশে, এই বিলিতি আমড়ার গাছের গায়েতেই রয়েছে। এই যে ফলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মানে প্রচুর পরিশ্রম করেছে তবে ফলটা ফলেছে। এটা হচ্ছে বেল। কমলা লেবু তো সে গাছ ছেঁকে হয়ে রয়েছে কমলা লেবু। এই কমলা লেবুগুলো বড় হয়নি বটে, কিন্তু গাছ ভর্তি হয়েছে। আঙুর গাছ, সাদা আঙুর। বন্ধুরা কেমন লাগছে কিন্তু বলো।
ফল ফল সব কি জ্বালা খেতে পায়, দোকানে বলেই খেতে পারে না।
এইখানে দেখো আরও দেখো বড় বেল হয়েছে, আরও বেলটা কত বড় শুধু দেখো, জুম করে দেখবে বেলটা কত বড়। আমাদের দেখা দেখি আমরা ভিডিও করছি, দেখা দেখি দিদিরা উঠে চলে এলো। দেখছো বেলটা কত বড়, টবেতে এত বড় বেল, ভাবতে পারছো? ওখানে আম গাছে বোল চলে এসছে, পাশেই আমও হয়েছে, বউলও হয়েছে, আমও হয়েছে। এটা ডালিম বেদানা প্রথম স্থান অর্জন করেছে, দেখতে পাচ্ছ প্রথম বেদানা, বেদানা ডালিম যাই বলো না কেন, এগুলো বাতাবি লেবু, বড় বড় বাতাবি লেবু গাছে হয়ে ঝুলছে। কি অসম্ভব পরিশ্রম, তোমরা চিন্তা করতে পারছো কতটা মন প্রাণ দিয়ে গাছকে ভালোবাসলে তোমরা। এই ফলটা কতজন খেয়েছো? আমি এই ফলটার নাম বলবো না, তোমরা এই ফলটা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে এইটা কি ফল, আমি নাম বলবো না। ওরে বাপ রে বাপ রে বাপ, গাছ ভেঙে পড়ার কথা।
গ্যাস নেই,
বন্ধুরা শুধু দেখো মুসুম্বিতে দেখো মুসুম্বি।
মানে আস্তে আস্তে।
ওখান থেকে শেষ করে আমরা এবারে চলে এলাম খাদ্য মেলায়। এই খাদ্য মেলার ভেতরেতে এখানে দেখতে পাচ্ছি যে ভেতরে নানান অনুষ্ঠান জায়গা রয়েছে। এখানে সব কৃতি শিল্পীরা সব অনুষ্ঠান করার জন্য। এবার ঘুরে ঘুরে দেখবো, তোমরা দেখতে থাকো। এখানে স্টেজে সব কলাকুশলীরা সব তৈরি হচ্ছে। তো আমরা এখানে নানা রকম অনুষ্ঠান দেখব, সেই সঙ্গে খাদ্য মেলা কোথায় কি খাবার বিক্রি হচ্ছে দেখব, তোমরাও কিন্তু দেখতে থাকো।
বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। কি করে ভেবে যে মরি বলবে কি লোকে, বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে।
ওরে বাপ রে বাপ রে বাপ, কি বড় জল ভরা গো! এটা খাদ্য মেলা না কি ডেঞ্জারাস মেলা, এত বড় জল ভরা!
কারবালার দোকানটা যেটা সেইটা। হ্যাঁ।
No, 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 no.
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
有人。
জানি না, বলেনি।
30, 30, 20, 20।
你别笑。
টেবিলগুলো দয়া করে ছেড়ে দেবেন, কারণ ওই টেবিলগুলো হচ্ছে যারা খাবার কিনছে বিভিন্ন স্টল থেকে তাদের বসে খাওয়ার জন্য আমরা ওই টেবিলগুলোকে রেখেছি। মানে রুমাদের প্রেজেন্স উপস্থিতি সেরকম একটা একটা জায়গায় একটা
No, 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 no.
সেই রুমাদি প্রতিদিন মানে গতকাল রুমাদি প্রোগ্রাম করেছেন, আগামীকাল হয়তো করবেন, মানে মাস যদি 30 দিন হয় তাহলে আমার মনে হয় রুমাদি 30 দিন করবেন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এই ব্যস্ত শিল্পীকে আমরা আমাদের
No, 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 no.
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।